এক ছাত্র প্রথম দিনে এক টাকা, দ্বিতীয় দিনে দুই টাকা, তৃতীয় দিনে চার টাকা, চতুর্থ দিনে আট টাকা, এইভাবে সঞ্চয় করতে শুরু করে। বারো দিনে সে মোট কত টাকা সঞ্চয় করতে পারবে? এবার ছাত্রটি কিভাবে সঞ্চয় করছে কোশ্চেন থেকেই তোমরা বোঝার চেষ্টা করো। দেখো, ছাত্রটি প্রথম দিনে এক টাকা সঞ্চয় করছে, আবার এই একের সাথে যদি দুই গুণ করি তাহলে দু টাকা দ্বিতীয় দিনে সঞ্চয় করছে, আবার এই দুইয়ের সাথে দুই গুণ করলে চার টাকা এটা তৃতীয় দিনে সঞ্চয় করছে, আবার এই চারের সাথে দুই গুণ করলে আট টাকা চতুর্থ দিনে সঞ্চয় করছে, আবার এই আটের সাথে যদি আমি দুই গুণ করি তাহলে ষোলো টাকা সঞ্চয় করবে পঞ্চম দিন। তো এইভাবে বারোটা দিন এইভাবে কিন্তু সঞ্চয় করছে। এবার আমরা যেহেতু এখানে দেখতে পাচ্ছি প্রত্যেকটা টার্ম দুই গুণ করে করে হচ্ছে, অর্থাৎ গুণোত্তর প্রগতিতে আছে, তো এরকম যোগফলের ক্ষেত্রে আমরা একটি ফর্মুলার মাধ্যমে খুব সহজেই করতে পারবো। তো ফর্মুলাটি কি তোমরা দেখে নাও, এ গুণ R to the power N minus one by R minus one. এবার এখানে এ মানে হচ্ছে ফার্স্ট টার্ম, অর্থাৎ প্রথম পদ যেটা আছে, প্রথম পদ এখানে যেহেতু এক আছে তাই এ সমান হয়ে যাচ্ছে এক। আচ্ছা, আর মানে হচ্ছে কমন রেশিও, কমন রেশিও হচ্ছে এখানে যে প্রত্যেক ক্ষেত্রে যে দুই গুণ করে করে হচ্ছে এই আরই হয়ে যাবে এই দুই, ঠিক আছে। প্রত্যেক ক্ষেত্রেই দেখো গুণ দুই করে করে হচ্ছে, ষোলোকে আট দিয়ে ভাগ করলে দুই পাচ্ছে, আটকে চার দিয়ে ভাগ করলে দুই পাচ্ছে, চারকে দুই দিয়ে ভাগ করলে দুই পাচ্ছে, দুইকে এক দিয়ে ভাগ করলে দুই পাচ্ছে, তাই আর সমান হয়ে যাবে দুই। আচ্ছা, এই যে পাওয়ার এন আছে, এন সমান হয়ে যাবে বারো, যেহেতু বারো দিনের কথা বলেছে তাই বারোটা টার্ম হবে, তাই এন সমান হয়ে যাবে বারো। তো মান বসিয়ে দিয়েছি, এর জায়গায় এক বসিয়েছি, আর এর জায়গায় এখানে দুই বসিয়েছি, এন মানে বারো বসিয়েছি, বিয়োগ এক বসিয়েছি, নিচে আর মাইনাস ওয়ান মানে দুই মাইনাস এক বসিয়েছি। এবার টু টু the পাওয়ার বারো মানে বারোটা দুই গুণ হবে, তো আমরা সকলেই জানি বারোটা দুই গুণ করলে চার হাজার ছিয়ানব্বই হয়, বিয়োগ এক যেরকম আছে লিখলাম, নিচে দুই থেকে এক বিয়োগ করলে এক লিখলাম, আর পাশে এক গুণ ছিল এটা লিখলেও চলে না লিখলেও চলে। আচ্ছা, এইবার চার হাজার ছিয়ানব্বই থেকে এক বিয়োগ করলে চার হাজার পঁচানব্বই বাই এক মানে চার হাজার পঁচানব্বই হবে, তাই তো? তাহলে এটার সঠিক উত্তর হয়ে যাবে চার হাজার পঁচানব্বই। এই চার হাজার পঁচানব্বই আছে অপশন সিতে, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। একটি নির্বাচন ক্ষেত্রের পঁচিশ পার্সেন্ট ভোটার ভোটদানে বিরত ছিলেন, যারা ভোট দিয়েছেন তার মধ্যে দুই পার্সেন্ট ভোট বাতিল হয়। গ্রাহ্য ভোটের পঁচাত্তর পার্সেন্ট ভোট পেয়ে যিনি নির্বাচিত হয়েছেন তিনি যদি ন হাজার দুশো একষট্টিটি ভোট পেয়ে থাকেন তবে মোট ভোটার কত? চারটি অপশন দেওয়া আছে, কোনটা সঠিক উত্তর আমরা দেখব। কোশ্চেনে মোট ভোটার সংখ্যা কত জানতে চেয়েছে, তো আমি ধরে নিলাম মোট ভোটার সংখ্যা হচ্ছে এক্স জন। এবার কোশ্চেনের প্রথম দিকে বলেছে নির্বাচন ক্ষেত্রের পঁচিশ পার্সেন্ট ভোটার ভোটদানে বিরত ছিলেন, তো আমি তো মোট ভোটার সংখ্যা এক্স জন ধরেছি, তাহলে এক্স জনের মধ্যে যদি পঁচিশ পার্সেন্ট ভোটার ভোটদানে বিরত থাকেন তাহলে ভোট দিয়েছেন কতজন? এই এক্স লিখলাম গুণ দিয়ে পঁচিশ পার্সেন্ট যদি বিরত থাকেন তাহলে ভোট দিয়েছে একশো থেকে পঁচিশ বিয়োগ করলে পঁচাত্তর পার্সেন্ট মানে পঁচাত্তর বাই একশো এতজন ভোট দিয়েছেন। এবার এই যতজন ভোট দিয়েছেন তার মধ্যে আবার দুই পার্সেন্ট ভোট বাতিল হয়, তাহলে গ্রাহ্য ভোট কতগুলো? একশো থেকে দুই আমরা বিয়োগ করলে কত? আটানব্বই পার্সেন্ট। আটানব্বই পার্সেন্ট মানে আটানব্বই বাই একশো, তো এতগুলো ভোট গ্রহণ করা হয়েছে মানে এতগুলো ভোট হচ্ছে গ্রাহ্য ভোট। এবার এই গ্রাহ্য ভোটের পঁচাত্তর পার্সেন্ট ভোট পেয়ে যিনি নির্বাচিত হয়েছেন তিনি কত পেয়েছেন? পঁচাত্তর পার্সেন্ট পেয়েছেন এই গ্রাহ্য ভোটের। তো এই গ্রাহ্য ভোটের পঁচাত্তর পার্সেন্ট মানে গ্রাহ্য ভোট তো লেখাই আছে গুণ দিয়ে পঁচাত্তর পার্সেন্ট মানে পঁচাত্তর বাই একশো। এতগুলো ভোট পেয়েছে যিনি ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন, মানে জিতেছেন, যে যেটা সঠিকভাবে কোশ্চেনে বলেছে যিনি নির্বাচিত হয়েছেন তিনি ন হাজার দুশো একষট্টির ভোট সঠিকভাবে পেয়েছেন, তাই সমান মাঝখানে দিয়েছি। এবার কাটাকুটি করেছি, ওপর নিচ পঁচিশ দিয়ে কেটেছি, পঁচিশ তিনে পঁচাত্তর, পঁচিশ চারে একশো, এখানেও কেটেছি ওপর নিচ পঁচিশ তিনে পঁচাত্তর, পঁচিশ চারে একশো, এখানে ওপর নিচ কেটেছি দুই দিয়ে, দুই দিয়ে আটানব্বইকে কাটলে উনপঞ্চাশ, আর এখানে একশোকে দুই দিয়ে কাটলে পঞ্চাশ। এবার এখানে ওপরে তিন এখানে থাকছে, এখানে তিন থাকছে, তিন তিনে গুণ করলে নয়, নয় দিয়ে যদি আমি ন হাজার দুশো একষট্টির কাটি তাহলে এক হাজার উনত্রিশ হয়। এবার উনপঞ্চাশ দিয়ে এক হাজার উনত্রিশকে কাটলে একুশ হয়, ঠিক আছে। তাহলে উপরে আর এখানে কিছু থাকছে না, নিচে কি থাকছে চার গুণ পঞ্চাশ গুণ চার, এটার সাথে এটা কোনাকুনি গুণ হবে, তো পঞ্চাশ চারে গুণ করলে দুশো, দুশো চারে গুণ করলে আটশো, আটশোর সাথে একুশ কোনাকুনি গুণ করলে ষোলো হাজার আটশো, ঠিক আছে। তাহলে মোট ভোটার সংখ্যা যেটা আমরা এক্স ধরেছিলাম সেই এক্স আমাদের কত বেরোলো ষোলো হাজার আটশো, তার মানে মোট ভোটার হয়ে যাবে ষোলো হাজার আটশো। এই এই ষোলো হাজার আটশো আছে অপশন বিতে, তাই অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর।